বৃশ্চিক রাশি হল আগুনের তলায় থাকা শীতল জলের মতো, শান্ত কিন্তু দংশন করতে জানলে জীবন শেষ করে দেয়। বৃশ্চিক রাশি উনত্রিশ মাইনাস একত্রিশ জানুয়ারি, ধ্বংসের ছাই থেকে কি এবার ফিনিক্সের উত্থান? শত্রুর বিনাশ নাকি কুবেরের কোষাগার? এক রোমহর্ষক সত্য রিপোর্ট। হাড়হিম করা নতুন স্টাইল ওপেনিং, বৃশ্চিকের মরণ কামড়। নমস্কার, আজ আমি সেই রাশির কথা বলবো যারা হারলে মরে যায় না, বরং আরও শক্তিশালী হয়ে ফিরে আসে, যারা শ্মশানকেও রাজপ্রাসাদ বানাতে জানে। হ্যাঁ, আমি রাশিচক্রের সবথেকে রহস্যময় রাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কথা বলছি। গত কয়েক মাস ধরে যারা ভেবেছিল আপনাকে গর্তে ঢুকিয়ে দিয়েছে, যারা আপনার সরলতাকে কাপুরুষতা ভেবে ভুল করেছে, তাদের সময় শেষ। বৃশ্চিক যখন লেজ নাড়ায় তখন যমরাজও পথ ছেড়ে দেয়। উনত্রিশ, ত্রিশ এবং একত্রিশে জানুয়ারি এই বাহাত্তর ঘন্টা আপনার জীবনের সেই মাহেন্দ্রক্ষণ যখন আপনার ওপর থেকে সমস্ত অশুভ নজর এবং বন্ধন কেটে যাবে। মঙ্গলের এক বিশেষ তাণ্ডব যোগ আপনার রাশিতে এমন এক রক্তবিজয় রাজযোগ তৈরি করছে যা আপনার ভাগ্যকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দেবে। কেন একত্রিশ তারিখ আপনার শত্রুর শেষ দিন? কেন এই তিন দিন আপনার পকেট টাকার ওজনে ছিঁড়ে যাবে? আজ আমি এমন এক নতুন স্টাইলে বৃশ্চিক রাশির ভবিষ্যৎ বলবো যা শুনে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ভিডিওর শেষে থাকবে এক বিশেষ শত্রু নাশন প্রতিকার। চলুন বৃশ্চিকের সেই নীল বিষ থেকে নীলকণ্ঠ হওয়ার গল্পে প্রবেশ করি। বৃশ্চিক রাশির চারিত্রিক বৈশিষ্ট্য এক, নির্ভীক জাদুকর। মৌনতাই শক্তি। আপনারা যখন শান্ত থাকেন তখন আপনারা সবথেকে বেশি বিপজ্জনক। আপনাদের মনের খবর স্বয়ং বিধাতাও সহজে পায় না। দুই দশ ষষ্ঠ ইন্দ্রিয়, দি ইন্টুইশন। আপনাদের ইন্টুইশন পাওয়ার বা দূরদৃষ্টি জাদুর মতো কাজ করে। কেউ আপনার সাথে বেইমানি করার আগেই আপনি তা টের পেয়ে যান।
এই তিন দিন আপনার সেই ষষ্ঠ ইন্দ্রিয়ই আপনাকে কুবেরের ধন খুঁজে দেবে। তিন, চরম জেদ। বৃশ্চিক রাশি একবার যদি কাউকে মন থেকে মুছে ফেলে, তবে সে মরে গেলেও আর তাকে ফিরিয়ে নেয় না। এই জেদই আপনাকে আজ সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। চার, আবেগ আর তেজ। আপনারা যাকে ভালোবাসেন নিজের প্রাণ দিয়ে দেন, আর যাকে ঘৃণা করেন তার ছায়াও স্পর্শ করেন না। এই তিন দিন আপনার সেই তেজই আপনাকে রাজসিংহাসনে বসাবে। তারিখ অনুযায়ী বিস্তারিত মহাতাণ্ডব ও প্রতিকার। উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার, দেবগুরুর কৃপা ও আধ্যাত্মিক জয়। ঘটনা উনত্রিশ তারিখ বৃহস্পতিবার। বৃহস্পতির প্রভাবে আপনার রাশির ওপর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি বা অশুভ নজর আজ কেটে যাবে। সাফল্য, যারা দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমা বা আইনি জটিলতায় ফেঁসেছিলেন, আজ তাদের জন্য এক মুক্তির খবর আসবে। কোনো গুরুতুল্য ব্যক্তির আশীর্বাদে আজ আপনার কোনো বড় কাজ উদ্ধার হবে। আজ আপনি মানসিকভাবে চরম শান্তি অনুভব করবেন। প্রতিকার, আজ স্নানের জলে সামান্য কেশর বা হলুদ মিশিয়ে স্নান করুন এবং কপালে হলুদ চন্দনের তিলক পরুন। ত্রিশে জানুয়ারি শুক্রবার, শুক্রের জৌলুস ও হঠাৎ ধনাগমন। ঘটনা ত্রিশ তারিখ শুক্রবার। শুক্রের প্রভাবে আপনার রাশির দ্বিতীয় ও অষ্টম ঘরে ধনাগমের এক অলৌকিক রাস্তা খুলে যাবে। সাফল্য, লটারি, শেয়ার বাজার বা কোনো গুপ্তধন প্রাপ্তির যোগ আজ বৃশ্চিক রাশির জন্য প্রবল। যারা ভাবছিলেন টাকা আসবে না, আজ তাদের মোবাইলে সাকসেসফুল মেসেজ আসবে। আজ আপনার হাতে এমন কোনো সম্পদ আসবে যা আপনার আগামী কয়েক বছরের অভাব মিটিয়ে দেবে। প্রতিকার, আজ কোনো দেবী মন্দিরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মা লক্ষ্মীকে একটি লাল পদ্ম বা গোলাপ নিবেদন করুন।
একত্রিশে জানুয়ারি শনিবার, শনিদেবের আশীর্বাদ ও চূড়ান্ত বিজয়। ঘটনা একত্রিশ তারিখ শনিবার, মাসের শেষ দিন। শনিদেবের প্রভাবে আপনার শত্রুরা আজ নিজের জালে নিজেই ফাঁসবে। সাফল্য, যারা আপনার ক্যারিয়ারে বাধা দিচ্ছিল আজ তারা আপনার পায়ের নিচে লুটিয়ে পড়বে। কর্মক্ষেত্রে আপনার দাপট বাড়বে। হারানো প্রেম আজ ক্ষমা চেয়ে আপনার জীবনে ফিরতে চাইবে। এটি আপনার এই তিন দিনের শ্রেষ্ঠ দিন। বিজয় এবার আপনার হাতের মুঠোয়। প্রতিকার, আজ বিকেলে কোনো বটগাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং হনুমান চালিসা পাঠ করে হনুমানজির চরণের সিন্দুর কপালে পড়ুন। সাবধান বাণী ও বন্ধুরা, বৃশ্চিক রাশির এই রাজযোগ কি আপনার জীবনে পূর্ণতা পাবে? মনে রাখবেন, বৃশ্চিকের বিষ তখনই কাজ করে যখন মঙ্গল তুঙ্গে থাকে। যদি আপনার ব্যক্তিগত কুণ্ডলিতে রাহু বা শনি অশুভ হয়ে থাকে, তবে এই সব সুযোগ আপনার সামনে দিয়ে এসেও ফিরে যাবে। কেন আপনি এত সৎ হওয়া সত্ত্বেও বারবার অপবাদের শিকার হন? কেন আপনার টাকা এসেও বেরিয়ে যাচ্ছে? কেন আপনার আপন মানুষরাই আপনাকে কালসাপ হয়ে দংশন করছে? আপনার জীবনের এই জট খুলতে হলে প্রয়োজন আপনার ব্যক্তিগত হস্তরেখা ও কোষ্ঠী বিচার। কড়া সতর্কবাণী, আমি মিঠুন, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না। আপনাদের ভবিষ্যৎ বিচার করতে এবং সঠিক প্রতিকার বলে দিতে যে আধ্যাত্মিক শক্তি ও সময় আমি ব্যয় করি, তার জন্য একটি নির্দিষ্ট দক্ষিণা বা পারিশ্রমিক আপনাকে দিতে হবে। যারা নিজেদের ভাগ্যকে হাতের মুঠোয় আনতে চান, শুধুমাত্র তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করুন। মনে রাখবেন, এটি একটি পেইড সার্ভিস। আজই যোগাযোগ করুন, কারণ বৃশ্চিকের এই মরণ কামড় বারবার আসবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অন্য বৃশ্চিক বন্ধুদের শেয়ার করে তাদের মনেও অদম্য সাহস জুগিয়ে দিন। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।